হেন মতে কত স্তব করিল রাজন, পরম সন্তুষ্ট হন দেব পঞ্চানন। পরিতুষ্ট হয়ে তবে দেব মৃত্যুঞ্জয় রাজার সম্মুখে আসি আবির্ভূত হয়। পুণ্যশীল ভগীরথ সম্মুখে তাহার হেরিল প্রসন্ন মূর্তি শিব দয়াধার। রজত অচল সমধবল বরণ, শোভে পঞ্চমুখ কিবা অতি বিমোহন। উন্নত ললাট দেশে লোভে চন্দ্রকলা, বিরাজে বিশাল বক্ষে কিবা অস্থিমালা। দশভুজে দশবিধ দ্রব্য শোভা পায়, পরিধানে গজচর্ম মরি কিবা তায়। পদতলে ইন্দ্র আদি যত দেবগণ, ধ্যানরত কর জোড়ে আছে অনুক্ষণ। শিবের আনন্দময় মূরতি নেহারি, প্রণমিল ভগীরথ চরণ উপরি। অষ্ট অঙ্গে প্রণমিল।